হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত চলে এসেছে, শিউলি ফুলের আগমন দেখে সেটা বোঝা যাচ্ছে। বেশ অনেক দিন আমি ছাদের এই কর্নারটাতে আসি না। শিউলি গাছটা যে এত বড় হয়ে শিউলি ফুলও ফুটেছিল আমি সেটা খেয়ালই করি নাই। আজকে সকাল সকাল গিয়ে দেখলাম কতগুলো শিউলি ফুল ফুটে আছে। আর মেয়ের সাথে ছিল, তাই মেয়েকে সব ধরনের গাছের সাথে পরিচয় করানোর পাশাপাশি এই শিউলি গাছটার সাথেও পরিচয় করিয়ে দিলাম। তোমরা অনেকেই আমার মানি প্ল্যান্ট গাছের কথা জিজ্ঞেস করো। মানি প্ল্যান্ট গাছের যে মাদার গাছটা আছে, এই মাদার গাছটা থেকেই কিন্তু আমি মানি প্ল্যান্টের চারাগুলো সংগ্রহ করি বা ডালগুলো সংগ্রহ করি। এই মা গাছটার কাছ থেকে আমি অনেকগুলো ডাল পেয়েছি এবং অনেককেই গিফট করতে পেরেছি, বাসায়ও লাগিয়েছি। আজ আমার বান্ধবী শুভ্রার জন্মদিন, তো সেই উপলক্ষেই আমি রওনা হয়েছি। যে দেখি দু বান্ধবী হাজির। আমার একটু লেট হলো, যদিও আমার বাসাটা একদমই কাছে, তো তারপরও কেন যেন লেট হয়ে গেল। দু বাচ্চাকে ম্যানেজ করে একা একা বের হওয়াটা একটু টাফ, সব মায়েরাই সেটা বুঝতে পারি। আমার জন্য যেরকম টাফ, ওদের জন্য সেরকম টাফ। তারপরও সময়ের সাথে চলতে পারাটাও একটা স্মার্টনেস এবং এটাও একটা দক্ষতা বলে আমি মনে করি। জন্মদিনটা শুভ্রার, happy birthday to দিলু। কেন লিখলো? কারণ কলেজ লাইফ থেকেই লিনা আমাদের কয়েক বান্ধবীর আলাদা আলাদা নাম দিয়েছে এবং ওই নামেই সে ডাকতো, এবং কেকটাও আজকে ওই নামেই নিয়ে এসেছে। ওরা ভেবেছিল আমি ছবি তুলবো, বাট আমি ভিডিও করছিলাম। আর ওদের পারমিশন নিয়েই কিন্তু ওদের ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা জানেন আমি আমার ভিডিওতে সামনে থাকি না, আমি বিহাইন্ড the ক্যামেরাই ভয়েস দিয়ে থাকি। তো ওদেরকে জিজ্ঞেস করেছি, ওরা বলল যে কোনো সমস্যা নাই, আমাদের ছবি তোমরা দিতে পারো। আর এই জায়গাটা একটা খেলার কর্নার করেছে, যেটা খুবই আগে যেটা ছিল সেটা খুবই পচা ছিল, আর কর্নারটাকে এখন সাজিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন। তো বাচ্চাদেরকে নিয়েও আসবো। আমি কথা বলছি বুমার্স রেস্টুরেন্টের। আর এই জায়গাটা আসলে আমাদের খুব পুরনো একটা খাবার দোকান। এই বুমার্সে আমরা সেই ছোটোবেলা থেকে আসি, এখনও ওদের খাবারের মানটা মোটামুটি ধরে রেখেছে আমি বলবো, খারাপ না, আমাদের তো বেশ ভালো লাগে। আর সস্তার ভিতরে খাবার মানটাও অনেক বেশি ভালো। সেট মেনু যেহেতু সবাই সবার মতো পছন্দ করে নিতে পারে। আর এই গিফটগুলো কিন্তু জন্মদিনের গিফট না, লিনা মানালিতে গিয়েছিল, সেই মানালি থেকে আমাদের জন্য গিফট নিয়ে এসেছে। আর এই শালটা খুবই সুন্দর, সাদা রঙের, সাদার উপরে কাজ করা একদম সফট একটা শাল। তো দুজনের জন্য একই কালার এনেছে, তা না হলে নাকি আমি ঝগড়া বিবাদ করবো আর কি আমরা দুইজনে, এর জন্য। আর আমার জন্য একটা ব্যান্ড এনেছে, সেটা হচ্ছে কক্সবাজার গিয়েছিল সেখান থেকে। আমাদের ফ্রেন্ডশিপে একটা মজার বিষয় হচ্ছে আমরা যে যেখানে যাই না কেন ছোট্ট উপহার হয়তো সেটার দাম 30 টাকা 40 টাকা, তারপরে সেটা আনার চেষ্টা করি। আমরা ওয়েট করছিলাম খাবারের, কারণ শুভ্রা একটু দেরি করে এসেছে, যে কারণে ওকে অনেক গালাগালি শুনতে হয়েছে। তো আমরা এখন বসে আছি যে খাবারটাও এখন দেরিতে আসছে তোর মতন। আর বেশ অনেকদিন পর লিনার সাথে দেখা, লিনা সবার ভিডিও নিচ্ছিল, এখন কেক কাটার পালা। আর কেক কাটার ব্যাপারটা শুভ্রা বলছিল ওর তেমন একটা ভালো লাগে না, কিন্তু ফ্রেন্ডদের সাথে এসে আমার মনে হয় ভালোই লাগছে, কারণ প্রত্যেকটা ইমোশনের না একটা জায়গা থাকে। আমার কাছে ফ্রেন্ডশিপ ব্যাপারটা এরকম, আমি এভাবেই সংজ্ঞায়িত করি। সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ হচ্ছে যে জায়গাটাতে আমি আমার পরিবারের কথা, আমার হাজব্যান্ডের কথা, আমার ছোটোবেলার কথা, আমার সব কথাগুলোই আমি আমার ফ্রেন্ডকে বলতে পারি। সেটা অবশ্যই বিশ্বস্ত ফ্রেন্ড হতে হবে এবং তাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি, যেটা হয়তো আমি আমার মাকে বলতে পারছি না, আমার হাজব্যান্ডকে বলতে পারছি না। যে কোনো একটা সিচুয়েশন সলভ করার জন্য বন্ধুদের প্রয়োজন। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাচ্চাটা উঠে গিয়েছে, তো ওকে আবার একটু বুঝিয়ে সুঝিয়ে রেখে আবার আসলাম। আর বুমার্স ভর্তি মানুষজন থাকে, যখনই যাই তখনই আসলে টেবিল ফ্রি পাওয়াটা খুব কঠিন। আর আমরা সবসময় একটা কর্নারের টেবিলে নেই। আর বলছিল নেক্সট বার্থডে যার হবে তাকেও বুমার্সে খাওয়াতে হবে, কারণ এর পরের বার্থডেটা সম্ভবত আমার। তো আমি কোনোভাবেই এর থেকে ভালো মানের খাবার খাওয়াবো না বলে ওদেরকে বলে এসেছি, কারণ আমি বলেছি তোমরা যেখানে খাওয়াবো আমি সেখানেই খাওয়াবো। এটা নিয়ে ছোটোখাটো একটা ঝগড়া বিবাদ চলছিল, চলুক। তো আমি বললাম যে তোমরা যদি তোমাদের টাকার পরিমাণ বাড়াতা, অন্য কোনো জায়গায় খাওয়াতা, আমি খাওয়াবো। তো ওরা বলছিল যে তুই একটু বেশি দামি জায়গায় খাওয়া, তোকে একটু ভালো গিফট দিব। তো দেখি সামনের জন্মদিনে কি করা যায়। আর আমরা চলে এসেছিলাম আনাম র্যাঙ্কসে, ওই বুমার্সটা তো আনাম র্যাঙ্কসের উপরেই। তো সবাই মিলে একটু ছবি তুললাম, একটা রিক্রিয়েট করলাম ছবি। প্রায় 2015-তে একটা ছবি তুলেছিলাম আমরা সেম জায়গায় সেমভাবে বসে সেম চেয়ারে। আবার এই যে 2024-এ এসে আমরা আবার একটা ছবি তুললাম। তবে এখানে আমার বান্ধবী নমি যে বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদের ছবি তুলে হেল্প করেছে, ওকে একটা ধন্যবাদ না দিলেই না। আর এই যে আমরা সারাক্ষণই একটা ব্যস্ত জীবনে যাপন করি, কারো অফিস থাকে, কারো সংসার থাকে, কেউই তো আসলে ওই টিনেজার লাইফের মতন ওই বাবার হোটেলে খেয়ে দিয়ে তারপরে সেজেগুজে বাইরে যাওয়ার মতো ব্যাপারটা না। এখন অনেক দায়িত্ব পালন করে কাউকে কিছু দায়িত্ব বুঝিয়ে দিয়ে তারপরে বের হতে হয়। তো যতটুকু সময় বের হই, যতটুকু সময় ফ্রেন্ডরা একসাথে থাকি। আর অনেকেই এই যুগে দেখি ফ্রেন্ডের আর্থিক অবস্থা বিবেচনা করে তাকে ফ্রেন্ড বানায়, এটা একদমই ঠিক না। আমার কাছে মনে হয় বন্ধুত্ব একদম নির্ভেজাল একটা সম্পর্ক, যেখানে অর্থ আসলে কোনো ম্যাটার করে না। কারণ অর্থ যেই জিনিসগুলো দিয়ে আমরা, যেই জিনিস দিয়ে অর্থের মাপকাঠিতে আমরা মানুষকে বিচার করি, সেটা আসলে ওই সম্পর্কটা আসলে বন্ধুত্ব নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য নয় বলেই আমি মনে করি। আর আমার বন্ধুত্ব খুবই অটল আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত এমন কোনো বন্ধুত্ব তৈরি হয়নি যে বন্ধুত্বরা চলে গেছে। তবে ঝগড়া লেগেছে, মান অভিমান হয়েছে। আমার সমস্যা হচ্ছে মান অভিমান হলে সেটা আমি ভেঙে ফেলেছি, মনের ভিতরে কোনো কিছু রাখিনি। ও একজন তৃতীয় পক্ষ একটা কথা বলল, সেই কথার রেশ ধরে আমি বসে থাকবো সেটা না। আমি কথাটা তার সাথে ক্লিয়ার করেছি, মন খারাপটা কমিয়েছি, তারপরে আবার বন্ধুত্ব করেছি। বারবার পুরাতন বন্ধুদের ছেড়ে নতুন বন্ধুত্বটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় সেটা নিরাপদও নয়। তোমরা আবার ভাবতে পারো আপু কি বলল, নিরাপদ বন্ধু মানে? নানু একটা ছোটবেলায় কথা বলতো যে সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। মোটামুটি কথাটা এটাই ছিল। তো তুমি যদি সঙ্গ ভালো হয়, তোমার যদি খুব ভালো বন্ধু কিছু তৈরি হয়, তাহলে সারাটা জীবন তোমার খুব ভালো কাটবে। জীবনের অনেক ডিসিশনই কিন্তু আমরা বন্ধুদের কাছ থেকে নেই, তাই না? সেই ডিসিশনগুলো দেখবা সব ভালো হবে। তুমি কোনো ভুল কাজ করছো, তুমি তোমার মায়ের সাথে বেয়াদবি করছো, তুমি তোমার বাবার সাথে বাবার একটা খারাপ কথা বন্ধুর সাথে শেয়ার করছো, ওই বন্ধুটা যদি বলে না রে বাবা মা শ্রদ্ধার পাত্র, তোকে এত বড় করেছে, কত কষ্ট করেছে, আঙ্কেলের সাথে আন্টির সাথে এরকম করিস না, সেই জায়গা থেকে কিন্তু সে শিখবে এবং তোমার কথা শুনবে। আর এক জামা কেনা নিয়ে বার্গেনিং করতে করতে দুই বান্ধবীর মধ্যে যুদ্ধ লেগে যাচ্ছে।
আমিও কিন্তু শুভ্রার কাছে পাই, কারণ সে গোপনে লিনাকে একটা জুতা কিনে দিয়েছিল। আমি বলেছি সেই জুতার দাম 1300 টাকা, আজকে আমি 1300 টাকার ভিতরে কিছু নিব। তো আমি আইল্যাশ কিনেছিলাম একটা, আর হচ্ছে একটা লিপস্টিক কিনেছিলাম। তো আইল্যাশ আর লিপস্টিক মিলে হয়েছিল 1200 টাকা। আমি এখন ওর কাছে স্টিল 100 টাকা পাই। তো ও বলেছে সেই 100 টাকা আমাকে দিয়ে দিবে। খুব মজা করতে করতে, আনন্দ করতে করতে বাসায় এসে দেখি পুরো বাসার কাজ আমার জন্য বসে আছে। আপা আসেন, কখন আপনি বাসা বাড়ি গুছাবেন, কারণ আপনাকে ছাড়া তো বাসা বাড়ি গুছানো অসম্ভব। তো যাই হোক, সাংসারিক জীবন থেকে এতটুকু সময় বের করে যে বন্ধুবান্ধবকে দিতে পেরেছি, গল্প করতে পেরেছি, শুকুর আলহামদুলিল্লাহ। এখন আমি আমার শীতের যে কাপড়গুলো ছিল সব শালগুলো আমি একটা প্যাকেটে রেখে দিচ্ছি। আর এই শাল দেখে তোমরা একদমই ভয় পেও না যে আপুর এতগুলো শাল। এই শাল কিন্তু আমি ওয়েস্টেজ করে আজকে কালকে কিনেছি এরকম কিন্তু না। প্রতিটি শালই আমার অনেক দিনের, খুব ছোটোবেলা থেকে জমানো এই শালগুলো কেন যেন আমি ফেলে দিতে পারি না। আর যেগুলো দিয়ে দেওয়া সেগুলো দিয়ে দিয়েছি, তারপর যা আছে যত্ন করে রেখেছি। চারপাশে সব কিছু যত্ন করে গুছিয়ে রেখে একটু রিল্যাক্স হলাম, ড্রয়িং রুমে বসলাম। ওই যে সকালবেলা ছাদে গিয়েছিলাম, শিউলি ফুলের সাথে কতগুলো অপরাজিতা ফুলও নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে রাতে একটু চা খেয়ে নিলাম। তোমরা জানো চায়ের অভ্যাসটা আমার আছে, তবে সেটা যে শুধু চা পাতি দিয়ে হবে সেটা কিন্তু না, বিভিন্ন রকম ফুল এবং বিভিন্ন রকম উপাদান দিয়ে কিন্তু আমি চা খাই। আর এক একটা চায়ের কিন্তু এক এক রকম গুণাবলী রয়েছে। আজ অনেক গল্প করলাম, অনেক কিছু শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। যারা যারা ভিডিওর এই পর্যায়ে এসেছেন, কোনো কারণে যদি মনে হয় যে এই মানুষটিকে বন্ধু বানানো যায়, তবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু বানাতে পারেন, লাইক করে পাশে থাকতে পারেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ারও করতে পারেন যদি আপনারা চান, কারণ ভালোবাসা জোর করে আদায় করা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। আল্লাহ হাফেজ।